এখানে যে অঙ্কটা দেখেন এটা আটত্রিশতম বিসিএস আসছে, সেম একটা ম্যাথ তেতাল্লিশতম বিসিএস আসছে। আমরা দেখবো যে এই টাইপের ম্যাথ কিভাবে আপনি প্রশ্ন দেখে অ্যান্সার দিতে পারবেন। সেই টেকনিকটা যদি আমরা দেখতে চাই, প্রথমে আসি যে এখানে বলছে পূরক কোণের মানের অর্ধেকের সমান, একটি কোণের মান তার পূরক কোণের মানের অর্ধেকের সমান। সেম ভাবে এখানে আসতে পারে একটি কোণের মান তার সম্পূরক কোণের মানের অর্ধেকের সমান, কোণটির মান কত, পূরক অথবা সম্পূরক। যখন পূরক কোণ আসবো তখন অ্যান্সার বের করতে হলে নব্বই ডিগ্রিকে তিন দ্বারা ভাগ করে যা হবে, আর যদি বলে যে একটি কোণের মান তার সম্পূরক কোণের মানের অর্ধেকের সমান, তখন আমাকে একশো আশি ডিগ্রিকে তিন দ্বারা ভাগ করতে হবে। তো তাহলে যখন পূরক কোণ বলবে তখন অ্যান্সার হবে কত ডিগ্রি, দেখেন তিন দ্বারা ভাগ করে তিরিশ ডিগ্রি। যখন সম্পূরক কোণ বলবে এটাকে যদি তিন দ্বারা ভাগ করি তাহলে ষাট ডিগ্রি। তো এটার ক্ষেত্রে অ্যান্সার কিন্তু তিরিশ ডিগ্রি। এখন আসেন যে কেন আমরা মানে নব্বই এবং একশো আশিকে তিন দ্বারা ভাগ করবো, এটা আমি বোঝাই। পূরক কোণ কাকে বলে? যে কোণের মান নব্বই ডিগ্রি তাকে বলা হয় পূরক কোণ। আর সম্পূরক কোণ কাকে বলে? যে কোণের মান একশো আশি ডিগ্রি তাকে বলা হয় সম্পূরক কোণ। এজন্য যখন পূরক বলবো নব্বইকে তিন দ্বারা ভাগ করব, আর যখন সম্পূরক বলবো কি বলবো একশো আশিকে তিন দ্বারা ভাগ করব। এখন আসেন সেম নিয়মের এই ম্যাথটা দেখেন, এখানে কি বলা আছে, একটি কোণের মান তার সম্পূরক কোণের মান অর্ধেকের সমান, কোণটির মান কত? তাহলে সম্পূরক বলছে কতকে ভাগ করব, একশো আশিকে কয় দ্বারা, তিন দ্বারা, অ্যান্সার কত হবে বলেন?